আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুবই ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে আমি আমিরকোনা চ্যানেল থেকে একটি সুন্দর একটি বিল্ডিংয়ের ব্লগ শেয়ার করব। তো এই যে আজকে পুরো বিল্ডিংটি দেখাবো আপনাদের মাঝে, বাইরে থেকে ভেতরে পর্যন্ত যা যা হয়েছে এই পর্যন্ত কাজ সবই দেখাবো। এটা ফ্রন্ট সাইড, এটা সামনের সাইড। তো এই যে সামনের সাইড ওই যে রাস্তাটা দেখা যাচ্ছে ওইদিকে, এই যে দুইটা বারান্দা, আর এই যে এটা পেছনের সাইড, ওই যে আমাদের ওই পর্যন্ত জায়গা, ওই যে সবুজ ওইখান পর্যন্ত, ওই দিকে অনেকখানি। তো এখানে এই যে এখন আমি এই বিল্ডিংয়ের ভেতরে যাব। দেখেন এটা এই যে সিঁড়ি কোঠা, চিলা কোঠার রুম, আপনারা দেখতে থাকবেন। অবশ্যই কাজ চলতেছে, 2-3 দিন যাবৎ মিস্ত্রি মামারা আসতেছে না, বৃষ্টি বাদলের জন্য তারা কাজ বন্ধ আছে। দু একদিন পরে আসবে, আবার রেগুলার কাজ করবে। তো বিসমিল্লাহ নামে ঢুকে পড়লাম বিল্ডিংয়ের, ঠিক আছে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো আমার বিল্ডিংয়ের রুম প্লাস কি কি কাজ হয়েছে ওইগুলা। তা আমার বিল্ডিংয়ের রুম 4টা দিয়েছি, 4টা বেডরুম, একটা ডাইনিং রুম, একটা কিচেন রুম, 3টা টয়লেট মানে ওয়াশরুম। তো এখন এই যে দেখেন কারেন্টের কাজ কি হয়েছে, ইলেকট্রিক কারেন্টের সব লাইন পরে দিবে, বাট এইখানে যে পাইপ দিয়ে যেগুলো গ্রুপ করছে সেগুলো অলরেডি করা শেষ হয়ে গেছে। প্রত্যেকটি রুমে 3-4টি করে গ্যাং বোর্ড দেওয়া হয়েছে এখানে সুইচ বোর্ডের জন্য। তো এই যে এটা হল রুম, মানে প্রথমে আমাদের বিল্ডিংয়ের এই সামনের সাইড ব্যাক সাইড যেই দিক থেকে আসি ওই দিক থেকে আমাদের ফার্স্টে আমাদের এই বেড মানে কি বলে এটাকে, হল রুমটা পড়বে। এই যে হল রুমটা পড়ার পরে এই যে এই দিক দিয়ে যে সিঁড়িতে উঠে, ওই যে দেখেন এখানে এই যে সিঁড়ি দিয়ে ওঠার পরে ছাদে যায়। আর আমরা 3টা সিঁড়ি আপাতত করে রাখছি উপরে তালার জন্য। তারপরে এই যে এখানে দেখেন ভেতরে এই যে কারেন্টের লাইন সব কিছু করে রাখছে। এখানে ওই যে ওইটা দিয়েছে এসির লাইন, আইপিএসের লাইন, তারপরে এই যে সুইচ বোর্ড এখনও আস্তর করে নাই, মিস্ত্রি মামারা আসলে আস্তর করবে। তো এই যে আমার বেলকনি, এই যে রুমের সাইডে এটা বেলকনি, বেলকনির পিলার দিয়েছে, বেলকনির পিলার পর্যন্ত করে কাজ করে গিয়েছে। এখন এই যে এখানে এই যে দেখেন রাস্তা, তো এই যে পিলার, তো পিলারের পরে দেখেন এখানে ওই বেলকনিটা এখনো হয় নাই, এটা এই যে মাঝখানে একে সোজাসুজি বিল্ডিংয়ে ঢোকার পথ আর ওই যে রাস্তা। তো আমি এই রুম দেখালাম। এখন আমি যাব আবার এই সাইডের এই রুমের বেলকনির রুম। সামনে দুটা রুমে বেলকনি আছে আর রাস্তার পাশেই ওই যে রাস্তাটা, বেলকনিতে দাঁড়িয়ে যে রাস্তাটা দেখবো, রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া সবই যায়। যে এখানে এই যে কয়টা এখনো পিলার দেয় নাই, তিনটা পিলার পড়বে একটা বেলকনিতে। ওই যে ওইটা দেখেন বেলকনি। তো এই যে বেলকনির সাইড, এই যে এখানে মালামাল রাখছে, এখানে গাছগাছালি, এই যে এখানে এই যে প্লাম্বিংয়ের পাইপ সব কিছু লাগিয়েছে। তো এই বারান্দাটা দেখালাম, দুইটা বারান্দা, এটা সামনের সাইডের পাট গেল। এই রুমের সাথে একটা অ্যাটাচড বাথরুম, এই যেখানে ইলেকট্রিক লাইন, এখানে বাথরুমের লাইন, প্লাম্বিংয়ের কাজও করা শেষ, সব কিছু লাইন করে রাখছে। দেখেন ওইখানে হাইকমেট হবে। এখানে এই যে বেসিং, এখানে লাইন যা যা করার, গিজারের লাইন, সব কিছু লাইন আর কি দিয়ে রাখছে। তারপরে চলে যাব ডানার বামের রুম দেখালাম, এখন এটা ডাইনিং রুম। এখানে ডাইনিং টেবিল রাখবো। এখানে এই যে একটা বেসিং দিয়েছি, বেসিংয়ের লাইন, এখানে একটা ওয়াশিং মেশিনের লাইন, আর এখানে এই যে ইলেকট্রিক, আর এখানে বোর্ড। তারপর এই যে দেখেন আবার সামনাসামনি ডানের রুমে চলে গেলাম। এই কোনার রুম, এটা খুব নিরিবিলি একটা রুম। পাশে এই যে এটার সাথে অ্যাটাচড বাথরুম আছে। তারপরে এই যে সব কাজ করে রাখছি ইলেকট্রিক। তারপরে এই যে দেখেন সব রুমে তিনটা করে ইলেকট্রিক লাইন দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এই রুমটা অনেক নিরিবিলি। এই রুমের পাশে কিচ্ছু নেই, নীরব। এই যে দেখেন এখানে এই যে সব কিছু, এখানে কোনো কিছু নেই, নীরব, কেউ নাই। তো এই রুমটার সাথে যে বাথরুমটা আছে, বাথরুমের লাইন এই যে গ্রুপ ট্রুপ সব কেটে পাইপ ফিটিং করে গিয়েছে প্লাম্বার মিস্ত্রিরা। তো এখন এটা কমন বাথরুম। তারপরে এখন কিচেন রুমে ঢুকবো। এই যে হল রুমের, এই যে হল রুম দিয়ে ঢোকার পরে এই যে ডাইরেক্ট এখানে আবার কিচেন রুম। তো আমার কিচেন রুমটা মাশাআল্লাহ অনেক বড়, এখনও উপরে তাক দেয় নাই, দুইটা দিয়েছে। বেসিং সিঙ্ক এগুলার লাইন করে রাখছে, এগুলা করবে সব। এই যে কারেন্টের গ্রুপ সব কিছু করে রাখছে। এখন এই যে এখানে সব তারা মিস্ত্রিরা আসলে এটা করবে। এই যে পাইপ ফিটিংস হয়ে গেছে এখানে সব। এই যে এখানে বৃষ্টিতে পানি দিয়ে ধসে সব বস্তা পড়ে গিয়েছিল, আবার বৃষ্টি কমলে আমরা এটা পিলার করে তারপরে আবার করব, এখানে ঠিক করব এখানে, যাতে বালুগুলো নষ্ট না হয়, অন্য জায়গায় যাই না পড়ে। তো পানি জমে গিয়েছে ওইখানে। তো এটা দেখানোর পরে এখন আমি আবার সোজাসুজি ডান বামের রুমে চলে যাব। বামের রুমে চলে যাওয়ার আগে এখানে কমন যে বাথরুমটা হল রুমের সাথে, এই যে কমন বাথরুম, এটাও সব কিছু অ্যাটাচড আছে। তারপরে যে এখানে আমি বামের বড় রুমটা ঢুকলাম, এটাও খুব বড় রুম। আমার প্রতিটা রুমই 13-14। তো এই যে এখানে গ্রুপ কেটে রাখছে, এই যে লাইন, এটা main switch line, main board, এখানে একটা মেন বোর্ড বসবে। তারপরে এই যে রুম, দুইটা করে জানালা আছে প্রতিটা রুমে। তো এখানে এই যে পিছন সাইড দেখেন, এখানে বৃষ্টিতে বস্তাগুলো ধসে পড়েছিল। এই যে দেখেন নিরিবিলি, এখান দিয়ে বাতাস আসে, জঙ্গল আশেপাশে। এগুলো শীতের দিনে আবার জঙ্গল পরিষ্কার করা হবে। তো এখানে যে আবার দেখেন এই জায়গা রুম, রুমের সাথে একটা বেলকনি। তো এই যে বেলকনিতে ঢুকতেছি আমি, ঢোকার পরে এই যে এটারও পিলার করা হয়ে গেছে বেলকনি, ব্যাক সাইডের বেলকনি। এই যে দেখেন বেলকনি থেকে আমি এই সাইডে এই যেগুলা দেখবো, তারপর ওই যে ওই সাইডে দেখবো আমার জায়গা, গাছগাছালি দেখবো আর হাওয়া খাবো, আল্লাহ যদি বাঁচায়। আর এই ঘরটা মধ্যে সব কিছু রাখা হয়েছে, মাল সাবানা সব কিছু। এই ঘরে যন্ত্রপাতি সব কিছু রেখে কাজ করা হয়। তো এই ঘরটা এর জন্য ওঠানো হয়েছে। আর এখানে যে পিলার করা হয়েছে বারান্দার, এটা আর কি এই যে চিলাকোঠার রুম বারান্দার ওই পাশে। তো এখন এই যে বারান্দা দেখালাম, তারপর আমি দেখাবো, চলে যাচ্ছি সোজা ছাদের রুমে।
ওটার মধ্যে কিন্তু লাইট দিছে।
ছাদের রুমে চলে যাওয়ার পরে এই যে এখানে লাইন আছে, এই যে সিঁড়ি দিয়ে উঠতেছি।
এই বেডের মধ্যে গ্রিল সব লাইট দিছে।
সিঁড়ি দিয়ে ওঠার পরে এই যে এটা চিলাকোঠার, এখানে অনেক বড়, এটা অনেক বড় চৌকিটা, এই যে এটাও 7 ফিট। তারপরে এই যে সিঁড়ি ছাদে ওঠার দ্বিতীয় ধাপে উঠবো। বিসমিল্লাহ, এই ছাদে চলে এসেছি।
এখানে আসলে এই যে ছাদ, ছাদে ওঠার পর আরেকটা সিঁড়ি আমরা দ্বিতীয় তলার জন্য দিয়ে রাখছি, এটা উঠে দেখাই পুরো ভিউটি আপনাদেরকে, অবশ্যই ভালো লাগবে। তো সিঁড়িতে ওঠার পরে এখন সিঁড়ি দিয়ে উঠলে আমার খুবই কষ্ট লাগে, আমি অস্থির হয়ে যাই। তারপরে এই যে দেখেন এখানে নাট দিয়ে রাখছে, চাল হবে উপরে, চার চালা চাল হবে, সোজা চাল হবে না, চারটা চাল হবে দেখে কয়টা 20টা না কি কয়টা না 25টা নাট লাগছে, ওটা গেঁথে রাখছে যাতে চাল দেওয়ার সময় প্রবলেম না হয়। আর উপরে জালি দিয়ে দিব সেফটি হিসেবে, তারপর চাল বসাবো। এই যে পুরো ভিউটি দেখেন ছাদের, এই যে এখানে কামরঙ্গা বানাইছি টাঙ্কির জন্য, তারপরে ওই যে পাইপ ফিটিংস পুরো হয়ে গিয়েছে। এই যে ওই যে ওইটা আমাদের কাকিদের বিল্ডিং দুইতলা। এই যে দেখেন, এই যে ছাদের জন্য ওই যে হ্যাঙ্কার দিয়েছে কাপড় চোপড় মেলার জন্য। এই যে দেখেন সিঁড়ি, এখন পুরো ভিউটি দেখা যায় না, এখন যেহেতু ওয়াল করে ফেলছে। এখন আমি নামি, নামার পর আবার পুরোটি দেখাই। এই যে ছাদের ভিউটি, ছাদটা অনেক বড় হয়েছে। প্রোগ্রাম, বিয়ে শাদী, মেহেন্দি অনুষ্ঠান যখন যেটা করি তখন এই ছাদেই করা যাবে। তো এই যে দেখছেন, এই যে এখানে এই যে ছাদের ভিউটি। এখন আমি নিচে সোজাসুজি চলে যাব। এই দ্বিতীয় তলার জন্য পাইপ বড় করে রাখছে, 8 ইঞ্চি উঁচা করে রাখছে, 8 ফুট। এই যে টাঙ্কির জন্য সব কিছু বানাচ্ছে। ছাদের কাজ অলরেডি শেষ, শুধু এখন আস্তর করে নিচে চলে যাবে। তো আমি আবার আগের তুলনায় নিচে যাচ্ছি। নিচে যাওয়ার পরে
আমি তাহলে বাইতে যাই।
সামনের সাইডটা দেখাবো। বিল্ডিং এর ভিতর দিয়ে যে সামনের সাইডটা, এখন সামনের সাইড দিয়ে যাচ্ছি, নামছি আমি। তো এখন ওই যে এখন এখান দিয়ে আমি ভিউটি দেখাবো আপনাদেরকে পুরো। এই যে সামনের সাইড, ওই যে রাস্তা দিয়ে আসার পরে সামনের সাইডে এই যে বেলকনিটি হলে আবার আপনাদের মাঝে শেয়ার করব। এই যে এটাতে ঢুকে এই যে, তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আমার শখের স্বপ্নের বিল্ডিং আল্লাহ যাতে পরিপূর্ণভাবে ঠিক করতে দেয়, তৌফিক দেয়, দোয়া করবেন সবাই। ভালো থাকবেন। আজকের জন্য রাখি, আবার পরবর্তীতে আরেকটা নিউ ভিডিও নিয়ে আসবো আমির কোনা চ্যানেল থেকে। অবশ্যই সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিন। বাই বাই, আল্লাহ হাফেজ।